তো আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি আজ খুব খুশি। তো খুশির কারণটা তোমাদেরকে না জানালে সত্যি বলছি আমার রাতের ঘুম হবে না, এতটাই আমি এক্সাইটেড যে যেটা আমি অনেক চেষ্টা করেছিলাম এর আগে, কিন্তু সেটা আমি পাইনি, অনেক চেষ্টা করেও পাইনি। কিন্তু বলতে গেলে মেঘ না চাইতেই বৃষ্টি কথাই কিন্তু আছে, সেটাই আমার হয়েছে। মেঘ না চাইতেই জল আমি পেয়ে গেছি। মানে যেই সময় চেয়েছিলাম সেই সময় আমি হাত চেষ্টা করেও আমি পাইনি। এমনকি আমি ইউটিউবে গিয়ে এই নিয়ে একটা ইমেলও করেছিলাম, তো সেটাকে কোনো ইউটিউব কোনো গ্রাহ্যই করেনি সেই সময়ের কথা। তো যাই হোক, এখন ইউটিউব জানি না কী দেখলো কী বুঝলো, আমি কিছু জানি না। তো সেই জিনিসটা আমাকে দিয়েছে, তো আমিও চাই সেটাকে কাজে লাগাতে, এবং তোমরাও আমার পাশে থেকো যাতে আমি জিনিসটাকে কাজে লাগাতে পারি। কিন্তু আমার একার কাজে না, এখানে তোমাদেরও কিন্তু অনেকটা স্বার্থ আছে, তোমরাও নিজেদেরকে একটা জায়গায় নিয়ে দাঁড় করাতে পারবে যে জিনিসটা আমি পেয়েছি। তো চলো আমি বলেই ফেলি হেয়ালি না করে আমি কি পেয়েছি। তো বন্ধুরা, আমি join button পেয়ে গেছি। সেটা আমি পেয়েছি আজ 3 দিন হলো আমি জয়েন বাটনটা পেয়েছি। বাস তোমাদের কাছে আমি বলিনি একটাই কারণে, সেই সময় যে আমি কনফার্ম হইনি এটা জয়েন বাটনটা পেয়েছি, এটা আমি কেমন কী ধরনের জয়েন বাটনটা পেয়েছি সেটা আমি আগে কনফার্ম হতে চেয়েছিলাম। তো যার জন্য আমি এতদিন বলিনি। তো প্রথম দিন আমার ছিল join button, যেটা ছিল সেটা শুধু জাস্ট আমার লাইভ চ্যাটের মধ্যেই জাস্ট আমার বন্ধুদের সবার মধ্যে কথা বলবো, সেটা শুধু আমাকে দিয়েছিল। তো তারপর জানি না, আমি তার পরের দিন গিয়ে যেটা আমি দেখলাম যে না, আমার সেই চ্যাটটাকে ওরা ইয়ে করে দিয়ে আমাকে দিয়েছে ওয়াচ টাইম, যে জয়েন বাটনটা হয় সবাই যে ওয়াচ টাইমটা তোলে, তো সেই জয়েন বাটনে সেইটাই আমাকে দিয়েছে। তো তোমরা যারা যারা ওয়াচ টাইম বাড়াতে চাও প্লিজ আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি চেষ্টা করবো তোমাদের ওয়াচ টাইম বাড়িয়ে দেওয়ার। তো এই যে জিনিসটা ইউটিউব আমাকে দিয়েছে তার জন্য ইউটিউবকে অনেক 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 thanks, এবং তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমার পাশে ছিলে, তোমরা নিশ্চয়ই আমার ভিডিও দেখেছিলে বলে ইউটিউব আমাকে এই জিনিসটা দিয়েছে, যার জন্য আমি খুবই উপকৃত হয়েছি। যাই হোক, একটা খুশি তো বলো আছে এখানে। তো এই খুশিটা তোমাদের সঙ্গে শেয়ার না করা পর্যন্ত আমার ভালো লাগছিল না। যাই হোক, তোমাদের যে বলে আমি মনটা হালকা হলো। তো প্লিজ তোমরা যারা যারা জয়েন হতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আর আমার এখানে আমার আইডিতে তোমরা ইনস্টাগ্রামের আইডি এখানে আছে, ফেসবুকের আইডি আছে, তোমরা যেখান থেকে পারো সেখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেব, ঠিক আছে? তো এই খুশির খবরটা পেয়ে অনেকে আমাকে মেসেজ করছে যে খুশির খবরটা কি, তো সেটা এটাই দেওয়ার কথা ছিল তোমাদেরকে এই খুশির খবরটা। যাই হোক, আর প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো ও আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। জানি না কবে একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়াতে পারবো, সেটাও আমি জানি না, তবু চেষ্টা চালিয়ে যাচ্ছি। লড়াই করা কিন্তু ছাড়ছি না, লড়াইটা কিন্তু চালাতেই হবে আমাদেরকে। মোট কথা, যেমন বাঁচতে গেলে লড়াই করতে হয়, আর ইউটিউবে টিকে থাকতে গেলেও লড়াই করতে হবে। আমাদের মতন যারা যারা ইউটিউবাররা আছো, তো তাদেরকে আমি একটা কথাই বলবো, যদি ইউটিউবে থাকতে চাই বা ইউটিউব থেকে কিছু আমি করতে চাই, তো আমি চেষ্টা করব আমার টাকার চিন্তাটা মাথা থেকে আউট করে দিয়ে শুধু একটা চিন্তাই মাথায় রাখবো, কী করে আমি ইউটিউবে দাঁড়াতে পারবো। তো সেই চিন্তাটা করে নিয়ে এগোতে হবে। আমি কিন্তু আজ 1.5 বছর হয়ে গেল ইউটিউবে কাজ করছি, 1.5 বছর হয়ে গেল ইউটিউবে কাজ করছি। আমার তো মনিটাইজ অন করতে প্রায় একটা বছর লেগে গেছে। যাই হোক, কষ্টে সৃষ্টে ওয়াচ টাইমটা তুলেছি, তুলে মনিটাইজটা অন করেছি। তারপরেও আমি এখনও কিন্তু কাজ চালিয়ে যাচ্ছি। আমি কিন্তু তোমাদের এক মিনিটের জন্য আমার একটু পিছু পা হয়নি যে আমি এখান থেকে কিছুই তো পাচ্ছি না, কিছুই তো করতে পারছি না, শুধু জাস্ট ভিডিও করেই যাচ্ছি, কোনো লাভ হচ্ছে না। হ্যাঁ, লাভ কিন্তু হবে, একদিন না একদিন ঠিকই হবে, তো সেই আশাতেই আছি। কথাই আছে, আশাই বাঁচে চাষা, তো ওই জন্যই আমি সেই আশাতেই বসে আছি, কবে আমাকে ভগবান মুখ দেখাবে। ফসল যেহেতু ফলাচ্ছি, ফসলটা চাষ করতে গেলে একটু ধৈর্য ধরতেই হবে ফল পাওয়া পর্যন্ত। একটা গাছ লাগালাম, সেই গাছটাকে আজ ধীরে সুস্থে যত্ন করে করে বড় করে তুলবো, তারপর তো সেই গাছটা ফুল ফল দেবে। তো আমার ধরো আমার চ্যানেলটা সেরকম আস্তে আস্তে ধীরে সুস্থে বড় করে তুলছি, তো একদিন একদিন ফুল ফল ঠিকই পাবো। তো সেই চিন্তা করে আমি এগোচ্ছি। তো তোমাদেরকেও একটা কথাই বলবো, তোমরা সেই চিন্তা করে এগো, ফলের আশা করো না। তোমরা সবসময় মনে রাখো গাছটা কী করে বড় করব, তাহলে আমার মনে হয় ফল ঠিকই পাবে। তো আমিও সেই চেষ্টা করছি গাছটাকে কী করে বড় করা যায়। তো ফলের আশা আগে খুবই করতাম, বাট এখন ভাবি ফলের আশা করা বৃথা, ফলের আশা না করে আগে গাছটাকে দাঁড় করাই। তো যাই হোক, ইউটিউব যে এই জিনিসটা আমাকে দিয়েছে, এটার জন্য আমি খুবই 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 উপকৃত। আমার মনে একটা ইচ্ছা ছিল, যাক ইচ্ছাটা আমার পূরণ হয়েছে, এটাই আমার অনেক অনেক কিছু। তো ইউটিউবে এখন যে জিনিসটা আমরা লক্ষ্য করছি, যেটা হচ্ছে যারা যারা ব্লগ ভিডিও করো বা করছো, তো তারা এখন তাদের চ্যানেলে ভিউজ নেই। ভিউজের আশায় কী করছি আমরা, বিভিন্ন রকমের কন্টেন্ট আমরা খুঁজে বেড়াচ্ছি। মুখে সাউন্ড দিবি না।
আমরা বিভিন্ন রকমের কন্টেন্ট খুঁজে বেড়াচ্ছি যে কী নিয়ে ভিডিও করলে আমাদের ভিউজটা আসবে। তো সেই সব আমি যারা যারা ব্লগ ভিডিও করছো তাদেরকে বলছি, তোমরা কন্টেন্টের আশায় তোমরা বিভিন্ন রকমের রোস্টেড ভিডিওর মতন করে ফেলছো। তো তোমাদের চ্যানেলটা কিন্তু রোস্টেড চ্যানেল নয়, তোমাদের ব্লগ চ্যানেল। তোমরা ব্লগ ভিডিওগুলোই করো, একদিন দেখবে এই রোস্টেড যেই ব্যাপারটা নিয়ে এখন জলঘোলা হচ্ছে, যেই ভিডিওগুলো এখন বেশি ভাইরাল হচ্ছে, তো সেগুলো কিন্তু একসময় ঠিক থেমে যাবে, আর কিন্তু এগোবে না। সেই যে ভিডিওগুলো করেছিল, করবে বা এখন যেগুলো করছো, এই ভিডিওগুলো কিন্তু একসময় রিচ কমে যাবে এবং সেই ভিডিওগুলো একদম স্টপ হয়ে যাবে, সেগুলো আর কিন্তু এগোবে না। আর এই যে ব্লগ ভিডিওগুলো আমরা করে যাচ্ছি, আমাদের কিন্তু এখন ভিউজ আসছে না ব্লগ ভিডিওতে, যেহেতু ওই কন্টেন্টগুলো এখন চলছে সেহেতু কেউ ব্লগ ভিডিওগুলো দেখতে আসছে না, ওই কন্টেন্ট ভিডিওগুলো দেখছে। যাই হোক, এই যে আমরা ব্লগ ভিডিওগুলো করছি, এটা কিন্তু কোনোদিনও বসে থাকবে না, এটা কিন্তু চলতেই থাকবে। একমাত্র এই যে কন্টেন্ট যে ভিডিওগুলো হচ্ছে এইগুলো একসময় থেমে যাবে, কিন্তু সেই সময় কিন্তু এই ব্লগ ভিডিওগুলো আবার উপরে উঠে আসবে। তো আমি বলছি ব্লগ ভিডিও তোমরা একভাবে করে যাও, দেখবে সাফল্য ঠিকই পাবে। তোমরা কন্টেন্টের আশায় এদিক সেদিক ছোটাছুটি না করে এক জায়গায় স্থিরভাবে কাজ করো, একদিন একদিন ঠিক সাফল্য মুখ দেখতে পাবে। আমি কিন্তু তাই করছি। আমার ভিডিওতে দেখো ভিউজ কিন্তু একদমই কমে গেছে, যেভাবে ভিউজ আসে সেভাবে সেই তুলনায় ভিউজ কিন্তু আমার ধরো আজ 3 মাস হয়ে গেল কোনো ভিউজ আমি কিচ্ছু পাচ্ছি না, সেই হারে কিন্তু ভিউজ পাচ্ছি না। যাই হোক, আমার তবু আমি কিন্তু এই ব্লগ করেই যাচ্ছি, আমি কিন্তু অন্য কন্টেন্ট কোনো কন্টেন্টই ইউজ করছি না, ব্যবহারও করছি না। আমার ব্লগটা আমি সেই ব্লগই করে যাচ্ছি, জানি একদিন একদিন ঠিকই হবে, সেটা হচ্ছে এই নসিবের ব্যাপার, হবে ঠিকই, লড়তে হবে, করতে হবে, চেষ্টা করতে হবে, তাই হচ্ছে। কারণ আর আমাদের ভিডিও করার সময় একমাত্র মাথায় রাখতে হবে কন্টেন্ট, কন্টেন্টটা যাতে সবথেকে ভালো হয় সেটা মাথায় রাখতে হবে। তারপরে মেইন আরেকটা জিনিস যে জায়গাটা আছে সেটা হচ্ছে ভিডিও কোয়ালিটিটা আমাকে দেখতে হবে। আর লাস্ট আরটা হচ্ছে থাম্বনেল। থাম্বনেল যত অ্যাট্রাকটিভ, মানে যত ভালো করতে পারবো থাম্বনেলটা, তত মানুষ আমাদের ভিডিওগুলো দেখতে আসবে, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো যাই হোক, এখন আমাদের ভিডিওতে ভিউজ দিচ্ছে না, তাই বলে কি কোনোদিনও আমাদের ভিডিওতে ভিউজ আসবে না? ঠিকই আসবে ভিউজ, একটু ওয়েট করতে হবে, তো একসময় সবই ঠিক হয়ে যাবে। ইউটিউবের কিছু নিয়ম আছে যে একসময় ভিডিও মানে ভিউজ আপ ডাউন করে, কোনো সময় আপে ওঠে, কোনো সময় ডাউনে যায়। তো এখন ভিউজটা ডাউনের দিকে চলছে, তো ওই জন্য এখন সেই সব কন্টেন্টগুলোই ভাইরাল হচ্ছে যেগুলো হচ্ছে রোস্টেড হচ্ছে, সেই চ্যানেলগুলো এখন ভাইরাল হচ্ছে। আর যেই চ্যানেলগুলো আমরা ব্লগ করছি বা একটা লেভেলের ভিডিও করেছি, সেই চ্যানেলগুলো কিন্তু এখন ভিউজ ডাউন হয়ে যাচ্ছে।
যাই হোক, একসময় না এক সময় ঠিক আমাদের ভিউজ আপে উঠে যাবে, তো কোনো চিন্তা করো না। শুধু একটাই কথা চিন্তা করো, আমরা কী করে গাছটাকে বড় করব। আর গাছটাকে বড় করতে গেলে জল দিতে হয়, কিছু সার দিতে হয়, তো এক্সট্রা অনেক কিছুভাবে যত্ন করতে হয়। তো সেইগুলোই আমাদের এখন করতে হবে। ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে, ভিডিওর থাম্বনেল ভালো করতে হবে, ভিডিওর মধ্যে এমন কিছু দেখাতে হবে যাতে মানুষ ভিডিওটা দেখতে আসে। তো চলো বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর আমার এই খুশির খবরটা পেয়ে তোমরা সত্যি কে কে খুশি হচ্ছ সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, and good night, tata, bye bye. আর আমি ভিডিওটা কিন্তু এখন করছি, এখনই পাবলিক করে দেবো, কারণ আমার আজকে ভিডিওটা করার জন্য আমি একদমই টাইম পাইনি, সারাদিন একটু সময় পাইনি। তারপরে আমরা বিকালবেলা চলে গেছিলাম রথে, আর রথ থেকে বাড়ি আসলাম প্রায় 8:30টার সময় বাড়ি এসেছি। বাড়ি এসে তোমাদের সঙ্গে ভিডিও করতে বসে পড়লাম। আর আমি এখনই ভিডিওটা ছেড়ে দিচ্ছি, তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো, আমার পাশে থেকো, সাথে থেকো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি এবং আমার বাবা মা, হাজবেন্ড সবার পাশে আমি দাঁড়াতে পারি। তো যার জন্য আমি ইউটিউবে এসেছি, যে কাজ করার জন্য এসে সে কাজে যাতে সাফল্য হতে পারি সেই চেষ্টা আমি করছি। তো প্লিজ তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর বড়রা যারা আছো প্লিজ আমাকে একটু আশীর্বাদ করো যাতে আমি বড় হতে পারি এবং সবার পাশে একটু দাঁড়াতে পারি। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আবার পরের ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।